আসসালামু আলাইকুম, আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমরা কিন্তু আর একটা নতুন কম্বো প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গরমের প্রায় শেষ, অনেকে চাই যে গরমের শেষে এখনো পর্যন্ত গরম কিন্তু পর্যাপ্ত আছে, এখনো পর্যাপ্ত গরম কিন্তু পড়তেছে বাংলাদেশে। এরপরে অনেকে চায় যে আমরা একটু কম প্রাইজের ভিতরে আইপিএস গুলা ক্রয় করব, এবং আপনি এমন একটা আইপিএস নিতে যাচ্ছেন যেটার ভিতরে ডুয়েল চার্জিং মোড আছে, অর্থাৎ সোলার চার্জিংও হবে এবং কারেন্টের সিস্টেমেও চার্জিং হবে। যারা এমন একটি আইপিএস করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দর্শক, আমরা এই কম্বো প্যাকেজের ভিতরে কি কি দিচ্ছি এই বিষয় নিয়ে আমরা একটু ডিটেলস আলোচনা করব এবং একটা ধামাকা অফারও দিব। প্রথমে আমরা দেখাচ্ছি এই প্যাকেজের ভিতরে আমরা যে ব্যাটারিটা দিচ্ছি, ব্যাটারিটি হচ্ছে লং রান ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল টিউবলার ব্যাটারি এলটিবি 200 ampere, 12 volt 200 ampere কিন্তু এক্স্যাক্টলি অ্যাম্পিয়ার আছে, এবং এটার গ্যারান্টি থাকতেছে কিন্তু 24 মাস, 24 মাসের কিন্তু ফুল গ্যারান্টি। এবং এটা আমরা ইউজ করতে পারবো ইনভার্টার, আইপিএস এবং ইউপিএস এর জন্য। এটা ফুল গ্যারান্টি হতে আপনারা কি সুবিধা পাচ্ছেন, 24 মাসের ভিতরে যে কোনো প্রবলেমের জন্য, জাস্ট ব্যাটারি যদি ফুল ড্যামেজ হয়ে যায়, ফুল যদি ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা 24 মাসের ভিতরে আর একটা নতুন ব্যাটারি পাচ্ছেন, ঠিক আছে। এবং এর সাথে যে আইপিএসটা আমরা আজকে প্যাকেজ হিসেবে সেট করছি, এই প্যাকেজের ভিতরে আইপিএসটা রাখছি হচ্ছে আমরা ইন্ডিয়ান কিন্তু খুবই পপুলার একটা ব্র্যান্ড, এটি হচ্ছে মাইক্রোটেক। মাইক্রোটেকের প্রত্যেকটা IPS best quality, best quality, এর কোয়ালিটির উপরে কিন্তু কোনো কোয়ালিটি হয় না বললেও চলে। তো বাংলাদেশের মার্কেটে মাইক্রোটেকের কিন্তু বড় একটা মার্কেট রয়েছে, সেই জায়গায় আমরা এই সোলার পিসিউটা নিয়ে কাজ করতেছি। এটি হচ্ছে মাইক্রোটেক সোলার পিসিউ 1450 12 ভোল্ট। এটা কিন্তু 12 ভোল্ট সিস্টেম, এটা কিন্তু ডিসপ্লে সিস্টেম আছে এবং এটার ইন্ডিকেটর সিস্টেমও আছে। যারা চাচ্ছেন মাইক্রোটেকের এই আইপিএস গুলো ক্রয় করবেন, অবশ্যই কিন্তু আইপিএস হাট বাজার বিডিতে যোগাযোগ করতে পারেন। এই আইপিএস টিতে ওয়াট আপনারা কত দিতে পারবেন, এটা কিন্তু 875 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়। অর্থাৎ আমরা যদি লাইট এবং ফ্যানের চিন্তা করি তাহলে কিন্তু যারা চাচ্ছেন 4টা থেকে 5টা ফ্যান এবং 6টা থেকে 7টা light, wifi router, CC camera এবং একটা এলইডি টিভি ইউজ করবেন, তারা কিন্তু এই আইপিএসটা খুব পারফেক্টলি ভাবে নিতে পারবেন। খুব পছন্দের একটা কম্বো প্যাকেজ আপনাদের হতে পারে। এই ফুল প্যাকেজের ভিতরে যে ব্যাকআপ টাইমটা আপনারা কিন্তু ফুল লোডে আনুমানিক এই জায়গায় 1.5 থেকে 2 ঘন্টার উপরে আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। এবং আপনি যদি লোডটা কম চালান, 500-র ভিতরে রাখেন, তাহলে 3.5 থেকে 4 ঘন্টার মতো আপনারা একটা ব্যাকআপ কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন। তো এই প্যাকেজের ভিতরে আমরা আরো কিছু আপনাদের একটা গিফট দিব, সেটা হচ্ছে ওয়াটার লেভেল, ব্যাটারির ওয়াটার লেভেল ইন্ডিকেটর, যেটা ব্যাটারির সাথে লাগানো খুবই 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 জরুরি। কেন জরুরি? কারণ ব্যাটারির পানি দেখতে আমরা সবসময় কিন্তু অভ্যস্ত না, আমরা কিন্তু ব্যাটারির পানিগুলো এই মুখা খুলে খুলে দেখতে অভ্যস্ত না, বা দেখতেও বিরক্ত লাগে, আমার নিজের কাছেও লাগে, আপনার কাছে লাগাটাও স্বাভাবিক।
যারা এই ব্যাটারির পানি দেখতে বিরক্ত লাগে, জাস্ট এই ওয়াটার লেভেলটা যদি আপনি ব্যবহার করতে পারেন, টাইম বেড়ে যাবে, ব্যাটারির লাইফ টাইম বেড়ে যাবে, কিন্তু 1 থেকে 1.5 বছর বেশি আপনি ইউজ করতে পারবেন। এবং এর সাথে কিন্তু আমরা একটা ব্যাটারি বক্স ঢেকে রাখার জন্য একটা ব্যাটারি বক্স দিয়ে দিচ্ছি, ফুল কমপ্লিট, একদম ফুল কমপ্লিট। আইপিএস এর যে ওয়ারেন্টিটা আপনারা জানেন যে মাইক্রোটেকের প্রত্যেকটা আইপিএস এর কিন্তু 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যেটা হচ্ছে পার্টস গ্যারান্টি আমরা বলে থাকি, যে কোনো প্রবলেমের জন্য পার্টস কোম্পানি বহন করবে। তো দর্শক, এই আইপিএসটা ফুল প্যাকেজের কম্বো প্যাকেজ যেটা, এর অফার প্রাইস কত থাকতেছে? এটা রেগুলার প্রাইস আমাদের কাছে ছিল হচ্ছে 39,500 টাকা। আজকে আপনারা পাচ্ছেন এই অফারটি অনলি ফর 36,500 টাকায় ফুল কম্বো প্যাকেজ, ফুল একটা কম্বো প্যাকেজ পাচ্ছেন 36,500 টাকা। 4টা থেকে 5টা ফ্যান, 6টা থেকে 7টা light, wifi router, CC camera এবং এলইডি টিভি, পুরো বাসার জন্য একটা কমপ্লিট সলিউশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। তো দর্শক, আপনি যদি এর সাথে 900 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল সর্বোচ্চ ইউজ করতে পারবেন। যদি আপনি সোলার প্যানেল ইউজ করতে পারেন তাহলে দিনের বেলার বিদ্যুৎ বিল আপনি ফুল জিরো করতে সক্ষম হবেন। তো আজকে ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আইপিএস অ্যাডভাইজার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ভিজিট করে যাবেন, একবার হইলেও ভিজিট করে যাবেন আইপিএস অ্যাডভাইজার বিডি শপ, 268 নবাবপুর কমপ্লেক্স, রথখোলা মোড়। রথখোলা মোড় থেকে একটু সামনে আসলেই নবাবপুর কমপ্লেক্সের 10তলা ভবনটা দেখতে পাবেন। এটার তৃতীয় তলায় 68 এবং 70 নম্বর দোকান আইপিএস হাটবাজার বিডির। সকলে একবার এসে ভিজিট করে যাবেন, আপনার প্রোডাক্ট অবশ্যই পছন্দ হবে। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, আমাদের কাছে মাইক্রোটেক, সুবাস্তিকা, লং রান, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আছে। হাইব্রিডের যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা আপনার পছন্দ মতো কাস্টমাইজ করেও কিন্তু কম্বো প্যাকেজ গুলো আপনারা তৈরি করতে পারবেন। কাস্টমাইজ করেও আমাদের থেকে আপনি কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।